ইউনিয়নের উদ্যোগে আমাদের নতুন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে। আমরা সারা রাজ্যব্যাপী আমাদের প্রোডাক্ট সেল করি এবং তার গুণগত মান খুব ভালো, বাজারে তার চাহিদা আছে। তার জন্য আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, যেখানে কাছাড় ডিস্ট্রিক্ট, আমাদের বদলপুর, করিমগঞ্জ এবং শিলচর পর্যন্ত আমাদের এক ট্রাক ভর্তি করে আমাদের মাল সেখানে দেওয়া হচ্ছে। যে প্রোডাক্টগুলি, তার মধ্যে দুধ আছে, পনির আছে, আইসক্রিম আছে, ঘি আছে। এবং আমাদের এই প্রোডাক্টগুলি যাতে এই শিলচরের এবং বদলপুর, করিমগঞ্জ সেখানে সঠিকভাবে পরিষেবা দেওয়া যায় তার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সেখানের আমাদের ডিস্ট্রিবিউটার করা হয়েছে এবং ওইখানের লোকাল যারা বিজনেসম্যান আছে তাদের সাথে আমরা যোগাযোগ করি এবং তারা সাড়া পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে এবং তারা রাজি হয়েছে এবং আমাদের যে গুণগত মান প্রোডাক্টগুলি সেইটা বিচার করে তারা দেখেছে, পরীক্ষা করেছে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সত্যি খুব ভালো। এবং যেমন ধরেন ত্রিপুরা রাজ্যের যে ঘি আছে, আমাদের ঘি কিন্তু যারা রুগী আছে তাদেরকে দুধ সাপ্লাই করি, সেখান থেকে ফ্যাটটা তুলে আমরা ঘি বানাই, তার মানে ঘিটা পিওর। আমাদের দই সাত দিনের ভ্যালিডিটি, ত্রিপুরা রাজ্যে কোথায়ও দই কিন্তু আপনি পাবেন না যে সাত দিনের ভ্যালিডিটি আছে, কোনো ভ্যালিডিটি নেই দইয়ের, কিন্তু গোমতীর দইয়ে ভ্যালিডিটি আছে। আমরা পনেরো দিনের আমরা পনির ভ্যালিডিটি থাকে, যেটা বিভিন্ন কোম্পানির পনির ত্রিপুরা রাজ্যে বিক্রি করে ছয় মাসে ভ্যালিডিটি থাকে, সেখানে অনেক কেমিক্যাল ব্যবহার করা থাকে। আমাদের পনিরে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমরা চাইছি যে আমাদের রাজ্যের একটা প্রোডাক্ট এই প্রথম কিন্তু ত্রিপুরা রাজ্যের বাইরে, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী রাজ্যে যাচ্ছে সেই প্রোডাক্টগুলি, তার জন্য আমরা নতুন বুট এবং আমাদের স্টাফ যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রমই সেটা সম্ভব হয়েছে। আজকে একটা ট্রাক ভর্তি করে যাচ্ছে, এটা ভোরবেলা গিয়ে পৌঁছবে বদলপুরে, সেখানে থেকে ডিস্ট্রিবিউট করা হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি সপ্তাহ তিন দিন আমাদের এই ট্রাক ভর্তি করে সেই মাল যাবে এবং আগামী দিনে আরও বৃহৎ কীভাবে করা যায় সেই উদ্যোগ নেওয়া হয়েছে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা নর্থ ইস্টের মধ্যে বড় ডায়েরি কিন্তু পেয়েছি, বামুটিয়া ইউনিট টু। তার জন্যই আমাদের নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই। আগে পাঁচ হাজার লিটার ক্ষমতা সম্পন্ন মেশিন ছিল আমাদের এখানে, দীর্ঘ তিরিশ বত্রিশ বছর ধরে সেই সেটাই চলছে। আজকে মোদিজির নেতৃত্বে আমরা কিন্তু আমাদের রাজ্য সরকারের নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিও আমাদের গোমতী ডায়েরিকে বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছেন এবং আমাদের এই গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়ন আগামী দিনে যে আমাদের সমিতিও খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এখন পঁয়তাল্লিশটা নতুন সমিতি খুলতে খুলতে যাচ্ছি। আগে আমাদের একশো উনআশিটা দুগ্ধবাহী সমিতি আছে, নতুন আরও পঁয়তাল্লিশটা যুক্ত হবে। আমরা দুধের সংখ্যা বাড়াচ্ছি। আমাদের এআরডিডি দপ্তর আমাদের সাথে যুক্ত আছে, তারাও সাহায্য করছে আমাদেরকে। আমরা চাইছি আমাদের গোমতী প্রোডাক্ট প্রত্যেকটা পরিবার যাতে পায় এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্যে আসামও সেটা সরবরাহ শুরু হয়েছে। আগামী দিনে আরও যাতে আমরা সরবরাহ করতে পারি, তার উদ্যোগ নেওয়া হচ্ছে। কোঅপারেটিভ মিল ইউনিয়নের উদ্যোগে আমাদের নতুন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, আমরা সারা রাজ্যব্যাপী আমাদের প্রোডাক্ট সেল করি এবং তার গুণগত মান খুব ভালো, বাজারে তার চাহিদা আছে। তার জন্য আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, যেখানে কাছাড় ডিস্ট্রিক্ট, আমাদের বদলপুর, করিমগঞ্জ এবং শিলচর পর্যন্ত আমাদের এক ট্রাক ভর্তি করে।